ফালাইছে। তাই বলি বিবির তরবারি দে, এ বিবি বেঁচে থাকলে দেখা হবে দুনিয়ায়, আর না হয় মারা গেলে দেখা হবে হাসরের ময়দানে। দে দে বিবি তরবারি আমার দে। বাজান দে বিবি, আমার বন্ধুগণ তরবারিটা এনে দিল। দেখ রে যুবক, এদিক সেদিক তাকাবি না, দিকটা নরম হয় কিনা, এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারস কিনা। নবীর মহাব্বতে যদি কান্নার অভিনয় করস, মুখটা বাঁকা করস মাসির মাথার পরিমাণ, এক ফোঁটা চোখের পানি আনস, আল্লাহ পাক তোকে মাফ করে দিবে। আর এই মাহফিল সাক্ষী রেখে বলে দিলাম, এই তোমার আমার নবীর প্রেমের চোখের পানি কাল হাসরের ময়দানে নবীজির কাছে পৌঁছায়া দিবে। আরে বাবাজি, এইবার সাহাবীর বিবি তরবারিটা নিয়ে আসলো। তরবারিটা নিয়ে যখন স্বামীর হাতে দিয়ে দিল, এবার স্বামী তরবারি লইয়া একটা দূর মাইরা যুদ্ধের ময়দানে গেল, কয়েকটা কাফেরকে কতল করে দিল, দুনিয়ার থেকে বিদায় করে দিল। এর এক পর্যায়ে সাহাবীর উপরে কাফের বেঈমানেরা উপর্যুপরি যখন হামলা করলো, আক্রমণে আক্রান্ত হয়ে গেল সাহাবী। এরে বন্ধু, এই সাহাবী শহীদ হয়ে গেল। লম্বা কথা সংক্ষেপ করে দিলাম। দেখো নবীর মোহাব্বত অন্তরে পয়দা করলে আল্লাহ পাক তোমার আমার জন্য কেমন করবে, এর একটা বাস্তব নমুনা আমি আপনাদেরকে জানায় দিচ্ছি। আরে বাবাজি, এইবার সাহাবী যখন শহীদ হয়ে গেল, যুদ্ধ যখন শেষ হয়ে গেল, আল্লাহর হাবিব কান্না কান্না ভাব নিয়া আমার বন্ধুরে গাম্ভীর্যতাপূর্ণ কণ্ঠ নিয়া ভারাক্রান্ত হৃদয় নিয়া কান্দে আর ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, যারা শহীদ হয়ে গেছে, শহীদ সাহাবীদের লাশ খুঁজে বের করো, এদেরকে বিনা গোসলে কবর দিয়া দাও। এবার যখন সমস্ত শহীদ সাহাবীদের লাশ খুঁজে খুঁজে বের করে বিনা গোসলে কবর দেওয়ার জন্য রেডি হইল, বাবাজি বিনা গোসলে শহীদদের গোসল দিয়া কবর দিয়া দিবে, বিনা গোসলে কবর দিবে। সাহাবীরা যখন রেডি হবে, ঠিক ইন্ডিভিজুয়াল বহু দূর থেকে গ পাগলিনী বেশি আউলা ঝাউলা চুল নিয়া, এলোমেলো চুল নিয়া কেমন জানি দূর থেকে ডাক দিয়ে এক মহিলা কান্দার ডেকে ডেকে বলে, সব সাহাবীদেরকে বিনা গোসলে কবর দেন গো নবীজি, আমার স্বামী রে বিনা গোসলে কবর দিয়ে দিল। আমার নবী ডাক দিয়ে বললেন, মা গো, কেন তোমার স্বামীকে বিনা গোসলে কবর দিব না? তোমার স্বামীকে কে? তোমার স্বামী, তোমার স্বামীর পরিচয় কি? কেন বিনা গোসলে কবর দিব না বলো? এই মহিলা কান্দে আর ডাক দিয়ে বললেন, নবীজি গো, আমার স্বামীর নাম হানজালা, আমার স্বামীর গোসল ফরজ হয়ে গেছে। আমার স্বামী ফরজ গোসল করার জন্য পানির কাছে গেছে। নবীজি গো, ঠিক ইন্দি মিনটাই কে জানি রে রাস্তা দিয়া যা আর ডাক দিয়ে বলে, নবী মুহাম্মদ দুনিয়ায় নাই, কাফের বেঈমানেরা আমার এতিম নবীর মাইরা ফেলাইছে। হুজুর, আমার স্বামী হানজালা গোসলের কথা ভুইলা যাইয়া গো নবীজি, বিনা গোসলে নাপাক শরীর লইয়া তরবারি লইয়া আপনি এতিম নবীর প্রেমে পড়িয়া যুদ্ধের ময়দানে যাইয়া জীবন দিয়া শহীদ হয়ে গেছে। তাই বলি, সমস্ত সাহাবীদেরকে বিনা গোসলে কবর দেয়, আমার স্বামী হানজালারে বিনা গোসলে কবর দিয়ে। আমার নবী ডাকতে বললেন, আরে সাহাবীরা, হানজালার লাশ খুঁজে বের করো, আমি নবীজি নিজে গোসল করে দেব। এইবার সাহাবীরা হানজালার লাশ খুঁজে বের করলেন। বাজান রে, গুনাহ করতে করতে কলবে ময়লা পড়ে গেছে, যার কারণে কান্না আসতে চায় না, চোখের পানি বাইর হইতে চায় না। আমার দিল বলে রে, আজকের মাহফিলের দোয়া কবুল হইয়া যাবে। আমার নাকটার মধ্যে কেমন জানি ওলি আল্লাহর ঘ্রাণ পাচ্ছি, যেই দিকে তাকাইতেছি ওই দিকেই খালি নূর আর নূর দেখতে পাচ্ছি। বাজান রে, এই অদমের সাথে মোনাজাত করলে ঠকবেন না। যেই হাতটা আল্লাহওয়ালাদের হাতের সাথে লাগানো, লাগতে লাগতে নবী পর্যন্ত লাগানো। বাবা রে, যেই হাতটা দিয়ে আল্লাহ বারবার কাবা ধরায়, মুসাফির হালত নিয়ে এই হাত উঠাইয়া দোয়া করব। আরে বন্ধু, দেখ দেখ, দিল নরম হয়নি, এক ফোঁটা চোখের পানি পড়েনি রে। এবার নবীজি ডাক দিয়ে বললেন, সাহাবীরা, হানজালার লাশ খুঁজে বের করো, আমি নবী নিজেই তার লাশটা ধোয়া দেব। এবার বাজান সাহাবীরা হানজালার লাশ খুঁজে বের করলেন। হানজালার লাশ খুঁজে বের করার পর সাহাবী দৌড়াইয়া নবীর কাছে আসলে, নবীজি গো, লাশ জীবনে বহু দেখেছি, কিন্তু হানজালার লাশটা ব্যতিক্রম দেখলাম। নবী বললেন, কেমন ব্যতিক্রম? সাহাবী কান্দার ডাক দিয়ে বলে, নবীজি গো, হানজালারে মনে হয় কে জানি গোসল করে দিছে। ওগো নবীজি, মানুষ গোসল করলে যেমন গা থেকে পানির ফোঁটা টপ টপ করে জমিনে পড়ে, দাড়ির আগা বেয়ে বেয়ে, চুলের আগা বেয়ে বেয়ে কেমন জানি পানির ফোঁটা জমিনে পড়ে। আমার নবীজি কয়, কই কই হানজালার লাশ কই, আমার নিয়ে চলো। আমার নবীজি হানজালার লাশের কাছে যাইয়া দেখে হানজালার শরীর থেকে পানির ফোঁটা জমিনে পড়ে। নবীজি ডাইনে তাকান না, বামে তাকায় না, আসমান বরাবর তাকায়। ফানাজালাত জিবরাইল আমিন, জিবরাইল আমিন হাজির হয়ে গেল। জিবরাইল আমিন হাজির হওয়ার পর নবীজি ডাক দিয়ে বললেন, ভাই জিবরাইল, বলো না বলো না, হানজালার এই অবস্থা কেন? হানজালার শরীরটা ভিজা কেন? হানজালারে কে গোসল করাইলো? জিবরাইল ডাক দিয়ে বলে, হুজুর, যেই হানজালা ধর্মকে প্রতিষ্ঠা করার জন্যে নবীর প্রেমে প্রেমিক হইয়া আল্লাহর ভয় অন্তরে নিয়া অন্তরাত্মায় নবী মুহাম্মদের মহব্বত পয়দা করিয়া গোসলের কথা ভুইলা যাইয়া জীবন দিয়া শহীদ হইতে পারল গো নবীজি। আমার ওই আল্লাহ এই হানজালারে, আমার আল্লাহ হানজালার লাশ আসমানের উপরে উঠাইয়া আমার আল্লাহ নিজে জান্নাতের পানি দিয়া গোসল করাইয়া নবীর কাছে নিচে পাঠাইয়া। আরে বন্ধু, আমার নবী এবার ডাক দিয়ে বললেন, সাহাবীরা যাইও না যাইও না, হানজালার লাশের কাছে যাইও না, হানজালারে গোসল করাইয়া দিছে আমার আল্লাহ। এরে বন্ধু, আমার নবী বলেন, এই হানজালার মতন আমার কোন উম্মত যদি আমারে মহব্বত করেনি, আমার আল্লাহ ওই উম্মতে মুহাম্মাদীদেরকে রহমতের কোলে তুলে নিবে, জান্নাতে যাওয়ার সোজা রাস্তা দেখায় দিবে। কাজী বাজান আর লম্বা নয়। এবার হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির ভক্ত ডাক দিয়ে কয়, হুজুর যদি নামাজ শেষ করে, নামাজ শেষ হওয়ার পরে আমি জিজ্ঞেস করে দেখব, আমি বলবো হুজুর এই দেখি এই নাই, আপনি কোথায় যান, এইটার আলামত কি, এটার পরিচয়টা একটু বলবেন, এটার বাস্তবতা কি, এইটা আপনি একটু আমাদের খুলে বলবেন। লা ইলাহা
কে বাবা দোয়ার দিকে যাই আর কি কালেকশন
লা ইলাহা। বাজান, এই ক্ষতিটা কেউ করবেন না বাপরে, দোয়াটা করে যান, মদিনার গ্রাম পাচ্ছি। লা ইলাহা। আহা, জিকিরের আওয়াজ কমে গেছে কেন? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আজরে লা ইলাহা, আজরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাজানরে হাজী সাহেব কই যায়, কোথা থেকে আসে, আর এটা কি আমলের বরকত? অবশ্যই আমি আপনাদেরকে বলছি। তবে রে বাজান, বলার আগে এই পানি ভিজা চোখ নিয়া, এই ভাঙা মন নিয়া, নবীজির মহব্বত নিয়া আমার বন্ধুগণ মুসাফির হইয়া ছোট্ট একটা আবদার করব। উঠতে হবে না, লম্বা চূড়া কোনো আদায় নয়, কোনো কালেকশন নয়। আমার বন্ধুগণ, যেহেতু এটা দোয়ার মাহফিল, জাস্ট আমি একটা আবদার করব, যেই হাতটা দিয়া বারবার কাবা ধরি, যেই হাতটা আল্লাহওয়ালাদের হাতের সাথে লাগানো, এই হাত আমি আপনাদের কাছে বিছাইলাম। ওই অন্ধ ছেলেটাকে মহব্বত করে, কোরআনকে মহব্বত করে, বাবাজি মা বাবার রুহের মাগফিরাত কামনা করে, এই ময়দানে কেউ আছেন নাকি? হুজুর আমি এই অর্থটা নবীর ঘরে আমি দান করলাম, নবীজিকে মহব্বত করিয়া ওলি আল্লাহ হওয়ার উসিলা, ওলি আল্লাহ হওয়ার ফিকির নিয়া আমি এই অর্থটা দান করলাম। একটা রুমাল, একটা চাদর আপনাদের কাছে যাবে। বাজান রে, দশের লুড়ি একের বোঝা। এখানে যত লোক আছেন রে বাবা, 1 কেজি চাউলের টাকা যদি দেন, 50 খান টাকা, 100 খান টাকা, দশের লুড়ি একের বোঝা, দেখবেন বাজান এই মাদ্রাসার অনেক কল্যাণ হয়ে যাবে। পারলে দিবেন বাবা, না পারলে না দিবেন, কিন্তু দোয়া না করে কেউ যাবেন না। আপনার এই অল্প দানের মধ্যে আল্লাহ বরকত দিয়ে দিতে পারে। বাবাজি কেউ যাবেন না বাবা, আপনারা দোয়া করে যাবেন। আমি বারবার বলতেছি একটা কথা, আজকের মাহফিলে দোয়া কবুল হয়ে যাবে। কে জানি আল্লাহর ওলি হয়ে বসে আছে, যাকে আমি আপনি চর্ম চোখে দেখতে পাইতেছি না, আল্লাহ ঠিকই তারে চিনে। ওই একজনের উসিলায় আল্লাহ আমার আপনারে কবুল করতে পারে। লা ইলাহা লা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ।